আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করেছি। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে মুক্তিযোদ্ধা সনদ বাতিলের দাবি দাবা দেশের অনেক জায়গায় শোনা যাচ্ছিল। দর্শক, মুক্তিযোদ্ধারা হচ্ছে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, বাঙালি জাতির শ্রেষ্ঠ বীর হচ্ছে মুক্তিযোদ্ধা। তাদের অবদান এই দেশ, এই জাতি কখনো ভুলে যাবার কথা নয়। দর্শক, যদি মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করে দেওয়া হয় তাহলে এই জাতির জন্য কখনো কল্যাণকর হবে না, বরং এই জাতির জন্য অমঙ্গল হয়ে দাঁড়াবে এই বিষয়টি। যদি বাংলাদেশে কোনো ভুয়া মুক্তিযোদ্ধা থেকে থাকে তাহলে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করেন, এতে অসুবিধা নেই। যদি কোনো অরিজিনাল মুক্তিযোদ্ধা বীরদেরকে অসম্মান করা হয়, তাদের প্রতি জুলুম অত্যাচার করা হয়, তাহলে কখনো এই জাতির এগুতে পারবে না। দর্শক, মুক্তিযোদ্ধাদের সনদ বাতিলের দাবি দাবা কিন্তু বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে চার হোটেলে বেশি হয়, আপনারা খোঁজ নিয়ে দেখেন। দর্শক, টাঙ্গাইলে মুক্তিযোদ্ধা সনদ বাতিলের যে বিক্ষোভ সমাবেশটি হয়েছে আপনাদেরকে তা আমি শোনাচ্ছি। টাঙ্গাইলের গালাগামের মুক্তিযোদ্ধাদের বিচার ও সনদ বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছে। শুক্রবার গালাবাজারে ছাত্র ও সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় তাদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ করা হয়। এতে বক্তব্য দেন কর্মসূচির প্রধান সমন্বয়ক তারেক হাসান, গালাবাজার সমিতির সভাপতি শামসুল হক, সমাজসেবক আনিসুর রহমান উত্তম, মোহাম্মদ আলী জিন্না প্রমুখ। বক্তারা বলেন, ইতিমধ্যে গালাগামে 3 থেকে 4 জন মুক্তিযোদ্ধা ছিল। বিগত সরকারের আমলে অন্তত 18 জন মুক্তিযোদ্ধা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন, তদন্ত সাক্ষেপে দেশের সব ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল সহ তাদের আইনের আওতায় আনতে হবে। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আহতদের সুস্থতা কামনা করেন বক্তারা। দর্শক, মুক্তিযোদ্ধা হচ্ছে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান। তারা সবসময় বাংলাদেশে বীরেই থাকবে। এদেরকে কখনো যে কোনো সরকারি আসুক কিংবা যাক, তাদের প্রতি কখনো জুলুম অত্যাচার করা হবে না। অন্ততপক্ষে আমি এটা বলতে পারি, যদি কখনো যাচাইকরণ হয় সেটা করতে হবে, কিন্তু কখনো তাদেরকে অসম্মান করা যাবে না। তাদের যে বেতন ভাতা, তাদের যে সম্মানই, সেটা কখনো বন্ধ করা যাবে না। কারণ এই বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের কারণে স্বাধীন হয়েছে। এই মুক্তিযোদ্ধাদের কারণেই আজকে আমরা গর্ব করে বলতে পারি আমরা বাঙালি জাতি, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশে বসবাস করছি। শুধুমাত্র এই বীরদের কারণেই আমরা আজ স্বাধীন।